আসসালামু আলাইকুম। তো অনেকদিন পর আরেকটা সুন্দর ভিডিও নিয়ে চলে আসলাম। তো যেহেতু অনেক ব্যস্ত থাকি তাই ঠিকমতো ভিডিও দেওয়া হয় না। আর আজকে আমি আমার ছোট ননদিনীকে নিয়ে একটু গুলশান ইয়ামচাতে খেতে গিয়েছিলাম। তো এখানে মূলত খেতে যাওয়াটা যতটা সহজ বা খাবার খাওয়াটা অনেক কঠিন, কারণ এখানে মিনিমাম 1 ঘন্টা আপনার বসে থাকতে হবে খাবার অর্ডার দেওয়ার জন্য, মানে টেবিল পাওয়ার জন্য। তো এই রেস্টুরেন্টের খাবারগুলো অনেক মজা। আমার ননদের কাছ থেকে শুনেছিলাম, অনেক দিন ধরে ভাবছি যাবো যাবো, বাট যাওয়া হয় না। তো ওখানে যাওয়ার পরে আমাদেরকে একটা welcome drink দেয়। এটা একটা চা ছিল, অনেক মজার একটা চা। এটা মনে হয় যে মধু দিয়ে বানাইছিল এই চাটা। যাই হোক, আমার কাছে অনেক ভালো লাগছে। তো এই জায়গার খাবারগুলো বিশ্বাস করবেন এত মজা। তো অনেকদিন ধরে আর কি আমরা যাবো যাবো করে যাচ্ছি না, বাট সময় হচ্ছে না, চল রমজান মাস চলে আসে। তো যেহেতু আজকে একটু ছোটো ননদকে নিয়ে শপিংয়ে গেছি, তাই ভাবলাম যে যা ওখান থেকে আজকে খাওয়া দাওয়া করে তারপর আসবো। তো ওখানে যে ইয়াটা ছিল, এটা ছিল একটা মাসালা মোমো। তো এই মোমোটা এত বেশি মজা ছিল, আমি আর আমার ছোটো ননদ তো মানে 5 পিস ছিল, এটা অনেক বড় বড় অন্থন টাইপের, অনেক বড়। আর এটা এত মজা ছিল, ভিতরে চিকেন দেওয়া ভরপুর ছিল। তারপর আমরা এটা শেষ করতে করতে আমাদের যে বাকি খাবারগুলো ছিল সেগুলোও চলে আসছে। তো এখানে যে রাইসটা ছিল, এই রাইসটার ভিতরে স্কুইড প্লাস হচ্ছে আপনার চিংড়ি মাছ দিয়ে একদম পুরো ভরা ছিল। তারপর গরুর মাংস, চিকেন, মানে একদম কিমা কিমা করে দেওয়া এত পরিমাণ ছিল। আর এখানে ছিল একটা নান বান, এটা ছিল বাটার, মানে উপরে চিজ দিয়ে ভরা ছিল। সেটা তো আপনারা দেখা বুঝতেছেন যে খাবারগুলো কতটা ইয়াম্মি হইতে পারে। আর বিশ্বাস করবেন আমি তো পুরো মানে খাবারগুলো খায়া পুরো ফিদা হয়ে গেছি। এগুলো ছিল না মানে নাগা ফ্রাইড রাইস ছিল। তো এটার এত বেশি মজা ছিল, আমি তো পুরাই মানে এটা খাওয়ার পরে এত ভালো লাগছে আমার। কিন্তু এটা অনেক ঝাল ছিল, যদিও আমাদের মানে এই এত পরিমাণ ঝাল ছিল, ঝাল খাওয়ার পর আমাদের 2 দিন অবস্থা খারাপ ছিল। আর এই যে দেখেন আমি ভিডিও করতে যাই মানে হাতে চিজ লেগে গেছিলো, পরে এটা আবার চাটা দিয়ে খেয়ে ফেলছিলাম। তা আমি ওখানে মূলত যেহেতু আমি চপস্টিক দিয়ে খেতে পারি, তাই ভাবলাম যেহেতু চপস্টিক দিয়ে খেতে পারি, অনেকদিন হয়েছে খাওয়া হয় না, দেখি এখন পারি না, ভুলে গেছি। অনেকদিন পর চপস্টিক দিয়ে খেতে পেরে মানে ভালোই লাগতেছিল। অনেকদিন হয়েছে নিজেকে সময় দেওয়া হয় না, একটু বাইরে ঘুরতে যাই না, তো অনেকদিন পরে গেছি। যদি আপনার ভাইয়াকে অনেক মিস করতেছিলাম, কারণ ওর জন্য খাবার অর্ডার করেছিল। এখানে যেহেতু 3টা খাবার, তো আপনার ভাই আর ওখানে থাকার কথা ছিল, পরে উনি আসতে পারে নাই। অনেকক্ষণ আমরা ওয়েট করছি ওনার জন্য, কিন্তু উনি একটা কাজে আটকে গেছিল একটা অফিসে, তো এই জন্য আর পরে আসতে পারে নাই। তার জন্য পরে খাবারটা আমরা পার্সেল করে নিয়ে আসি খাওয়া দাওয়া শেষ করে। আর আমি তো মনে করেন লাস্টে খেতে খেতে এমন অবস্থা হয়েছিল যে আমি মানে শ্বাস নিতে পারতেছিলাম না, যেহেতু সারাদিন কিছু খাওয়া দাওয়া ছিল না, রোজা ছিলাম আমরা দুজনেই। তো রোজার পরে না ইফতার করার পরে অত বেশি খাওয়া যায় না, হ্যাঁ একটু খেলেই শরীরটা খারাপ লাগে। দেখেন পানি খাওয়ার পর আর কোনো কিছুই খেতে মন চায় না, আর সেখানে তো এত এত খাবার। আর তাছাড়া আমরা খাবার ইফতার শুধু পানি দিয়ে করে 1 ঘন্টা বসেছিলাম, মানে 7টা পর্যন্ত শুধু 7টা 10 পর্যন্ত শুধু বসেইছিলাম খাবার অর্ডার করার জন্য। 7টা 10 আমাদের টেবিল দেয়, তার আরও 20 মিনিট পরে খাবার দেয়। তো আমাদের ক্ষুধাটা যে ছিল ওটা নষ্ট হয়ে গেছে। আর আমরা যেহেতু একটা মোমো খেয়েছিলাম, আপনারা দেখছেন ফার্স্টে, ওইটা খাওয়ার পর আমাদের পুরো খাবারটাই নষ্ট হয়ে গেছে, মানে খেতে পাই না। আর আমার অবস্থা দেখেন, আমার অবস্থা দেখে তো আমার ছোট ননদিনী হাসতে হাসতে ওর পেটের চামড়া ব্যথা হয়ে গেছে। না আমি বেচার আমাকে নিয়ে খুব মজা নিচ্ছ। তো যাই হোক আমারও মজা লাগতেছিল, কিন্তু সেদিন আমার মনে হইতেছিল যে আমাকে কেউ যদি একটা বিছানা দিত আমি ওখানে শুয়ে পড়তাম। তো ওর সাথে আর কি ফান করে বলতেছিলাম যে আমার এখানে একটা পারলে বিছানা দে, আমি এখানে একটু শুয়ে একটু নিজে নিজে রেস্ট নিই। আমার মন চাইতেছিল যে শুয়ে গোড় দিয়ে খাওয়ার পরে, কারণ সাধারণত ইফতারের পরে, হ্যাঁ আমাদের দেখেন আপনাদের হয় কিনা আমি জানি না, বাট আমার ইফতারের পরে মনটা চায় যে একটু শুয়ে তারপর রেস্ট নেই, কারণ আমার একটুকু বসে থাকতে ভালো লাগে না। আর এখানে তো আমি খেতে খেতে মানে অর্ধেকটারও কম খেয়েছি, কিন্তু তাও কেন জানি না শরীরটা হঠাৎ করে এমন ছাড়া ছাড়ছে, হাসবো না কান্না করবো না মানে কি করবো বুঝতেছিলাম না। তাও দেখেন খাবারগুলো এত মজা ছিল, একটু একটু করে খেতেই ছিলাম খেতেই ছিলাম, মানে মুখ আর জিরা ছিল না বুঝছেন, জোর করে জোর করে আর কি খাইতেছিলাম, কিন্তু তাও অনেক মজা লাগছে। আর খাবারগুলো এত বেশি ঝাল ছিল, আমার 2 দিন পর্যন্ত খালি পেট ব্যথা করছে। আমরা যারা যারা খাইছি, মানে আমি, আমার হাজবেন্ড, তারপর হচ্ছে আপনার আমার ছোটো ননদিনী, আমাদের তিনজনই খুব পেট জ্বলছিল। কারণ যেহেতু আমরা নাগাটা নিয়েছিলাম, আমাদের একটা ভুল হয়েছে যে রোজা রাখার পরে খালি পেটে সারাদিন এগুলা খাওয়া উচিত হয় না। আর এখানে তো আমরা হাসতে হাসতে পেটে ব্যথা হয়ে গেছে, কারণ ও আমাকে নিয়ে এত মজা নিতেছিল যে আমি এখানে এরকম করতেছি খাবার খায়া, সেটা দেখে ওর খুব ভালো লাগতেছিল। তো যাই হোক, আপনাদের কাছে কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিয়ে আর ফলো করে আমার পাশে থাকবেন।
আর হ্যাঁ, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন, কমেন্ট করতে ভুল।
বাই বাই, আসসালামু আলাইকুম।